আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় বিষয়টা কি, যা আজ পর্যন্ত কেউ উদ্ঘাটন করতে পারেনি? 1954 সালে জাপানের টোকিও বিমানবন্দরে একটি লোক প্লেন থেকে নামে। এয়ারপোর্টের লোকেরা যখন তার কাগজপত্র চেক করছিল তখন তারা দেখতে পায় লোকটি টরেড নামক একটি দেশের বাসিন্দা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে টরেড নামে পৃথিবীতে কোনো দেশের অস্তিত্বই নেই। এটা শুনে ওই লোকটি অবাক হয়ে যায় এবং বলতে থাকে গত 1000 বছর ধরে তাদের পূর্বপুরুষরা টরেড নামক দেশে বসবাস করে আসছে এবং সে আরো বলে টরেড দেশের হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্য রয়েছে, যা পৃথিবীর অনন্য দেশের মতোই। কিন্তু জাপান বিমানবন্দর কর্তৃপক্ষ তাকে বলতে থাকে টরেড নামক কোনো দেশের নাম তারা শোনেনি। এইটা শুনে লোকটি হতচকিত হয়ে যায় এবং জাপান বিমানবন্দরে হুলস্থুল পড়ে যায়। এরপর জাপান বিমানবন্দর কর্তৃপক্ষ একটা বুদ্ধি করে, ম্যাপে তার দেশের অবস্থান দেখাতে বলে। সে ফ্রান্স এবং স্পেনের মাঝামাঝি একটি দেশকে দেখায়, কিন্তু মজার ব্যাপার হচ্ছে ম্যাপে সেই দেশটির নাম প্রিন্সিপালিটি অফ অ্যান্ডোরা, যা আলাদা একটি রাষ্ট্র এবং টরেডের সাথে তার কোনো সম্পর্কই নেই। লোকটি কাঁদো কাঁদো হয়ে বলতে থাকে সে কিছুই বুঝতে পারছে না, ম্যাপে তার দেশ টরেডের নাম না লিখে কেন অ্যান্ডোরা লেখা হয়েছে সে তাও জানে না। লোকটি এটাও বলে সে কোনোদিন অ্যান্ডোরা নামক কোনো দেশের নাম শোনেনি। লোকটির হাবভাব এবং আচরণ একদমই স্বাভাবিক ছিল এবং তাকে দেখে মনে হয়নি সে মিথ্যা কথা বলছে। তাছাড়া তার দেশের নাম ছাড়া তার কাগজপত্র সবকিছুই ঠিকঠাক ছিল। পাসপোর্টে তার দেশের নাম ঠিক না থাকায় বিমানবন্দর পুলিশ তাকে একটি বহুতল ভবনে আটকে রাখে। বিমানবন্দর পুলিশ তাকে বড় ধরনের অপরাধী হিসেবে সন্দেহ করছিল, তাই তার রুমের বাইরে দুজন গার্ড লাগিয়ে দেয়। কিন্তু সবচেয়ে গায়ে কাটা দেওয়া ঘটনা হলো তার পরের দিন সকাল হলে গার্ডরা যখন তার রুমের দরজা খুলছিল তখন তারা দেখতে পায় রুমটি একদম ফাঁকা, রুমটির মধ্যে আটকে রাখা ব্যক্তির চিহ্ন মাত্র নেই। এইটা দেখে গার্ডরা শকড হয়ে যায়। তারা ভাবতে থাকে বন্ধ রুম থেকে কিভাবে একটি লোক বেমালুম গায়েব হয়ে যেতে পারে। এর থেকেও বড় শক তখন লাগে যখন তারা জানতে পারে তার আটকে রাখা পাসপোর্ট ও অন্যান্য কাগজপত্র যা ছিল লোকটির সাথে সাথে সেগুলো গায়েব হয়ে গিয়েছে। তার কাগজপত্র থাকলে হয়তো এতদিনে উদ্ঘাটন করা যেত লোকটি আসলে কোথা থেকে এসেছিল। কিন্তু আফসোসের বিষয় হলো এগুলো আর কোনোদিন খুঁজে পাওয়া যায়নি। আমার মতে এটার একটাই ব্যাখ্যা দেওয়া যায়, এটি হলো প্যারালাল ইউনিভার্সের অস্তিত্ব। হয়তো এই মহাবিশ্বেই আমাদের পৃথিবীর মতো অন্য কোনো পৃথিবী রয়েছে কোথাও, যেখান থেকেই হয়তো ভুল করে চলে এসেছিল এই টরেড নামক দেশের বাসিন্দা। এই টরেড রহস্য আজও অমীমাংসিতই থেকে গেছে। আর হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ সত্যি একটা ঘটনা। এটা নিয়ে অনেকগুলো বই এবং সিনেমাও তৈরি করা হয়েছে। আর এটা হলো টরেড থেকে আসা সেই লোকটির ছবি এবং পাসপোর্ট। পরবর্তী ভিডিও কোন বিষয়ে পেতে চান তা কমেন্টে জানান। আর হ্যাঁ, পারলে বলুন তো আমাদের শেষ ছবির নাম কি?